আজকে পিঠে পুলি উৎসবে যাব বলে সেই বিকেল থেকে রেডি হয়ে বসে আছি, কিন্তু কাউকে রাজি করিয়ে উঠতে পারলাম না।
কিন্তু
ফাইনালি মাকে রাজি করিয়ে চললাম আমরা পিঠে পুলি উৎসবে।
আমরা
যাচ্ছি চারজন, আমি, মা, মেঘবুড়ি আর জামাইবাবু।
আর ওদিকে সুমনা আছে, সুমনা অনেক আগে থেকেই চলে গেছে।
মেলাটা হচ্ছিল রাজডাঙ্গা অ্যাক্রোপলিসের অপোজিটে। তো বলতে বলতে আমরা মেলার মধ্যে চলে এসেছি।
এই পিঠেপুলি উৎসবটা কিন্তু এখানে প্রত্যেক বছর হয়। আর
এখানে অনেক বড় বড় সিঙ্গাররা আসে আর তাদের গান শুনতে অনেক দূর দূর থেকে প্রচুর মানুষ আসে এখানে। তোমরা এতক্ষণে দেখতেই পেয়েছো এখানে কারা কারা এসে গেছে আর আজকের আসছে। এবার চলো তোমাদেরকে একটু পিঠের স্টলগুলো দেখিয়ে দিই। দেখো এখানে লাইনে সব পিঠের স্টল আছে প্রচুর, মনে হয় কয়েকশো স্টল এখানে আছে, যা
যার যার পছন্দ অনুযায়ী সে সেরকম খেতে পারে।
তো চলো এবার আমরা মেন অনুষ্ঠানে যাই। তো যেখানে স্টেজটা ছিল মেন অনুষ্ঠান, সেখানে কিন্তু কয়েক হাজার মানুষের ভিড় পড়ে গেছে। আর তোমরা এতক্ষণে বুঝেই গেছো যে কে এসে। হ্যাঁ, আজকে এসে উষা উত্থুপ। চলো এবার তোমাদেরকে একটু শুনিয়ে দিই যে এখন কি গান হচ্ছে। I think তোমরা শুনতে পেয়েছো, যার গান শোনার জন্য আট থেকে আশি সবাই পাগল। বাট আমরা মেলায় এসে আমি আর মা একসঙ্গে ছিলাম, আর মেঘ আর মেঘের বাবা আমাদের থেকে হারিয়ে গিয়েছিল। অবশেষে তাদেরকে আমরা খুঁজে পেলাম। আমরা বেসিক্যালি উষা উত্থুপের গান শুনতে এসেছিলাম, আর আমরা মাত্র তিনটে গান শুনতে পেয়েছি এসে। এরপর বাবর মুরদাসের গান শুরু হয়েছিল। তো আমরা এখান থেকে বেশ কিছুক্ষণ পর আমরা বাড়ি চলে গেলাম। তো যাই হোক, আজকের মোটামুটি আমাদের বেশ মনটা ভালোই ছিল। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আমরা এর পরের দিন এসেছিলাম ষোলোই জানুয়ারি। তো এর পরের দিনের এক্সপিরিয়েন্স তোমাদেরকে কি বলবো সেটা তোমরা নিজের চোখেই দেখে নাও। মেলার মধ্যে এতটাই লোক জমে গিয়েছিল যে বাইরে থেকে আর ঢোকাই হচ্ছিল না। এখানে ব্যারিকেড দিয়ে পুলিশেরা বন্ধ করে দিয়েছিল। আর তারপরে যা হলো দেখো, জাস্ট সালমান আলীর গান শুরু হয়েছে আর পাবলিকের কি রিয়াকশন, ব্যারিকেড ভেঙে সব চলে এসছে। বুঝতেই পারছো যে লাস্ট দিন এত পরিমাণে ভিড় হয়েছে, কি আর বলবো, তোমরা সেটা নিজের চোখেই দেখো। এই মানুষটার মধ্যে এমন কিছু আছে যা সাধারণ মানুষকে জাস্ট অসাধারণ করে তুলেছে। যাই হোক, ফাংশন এখন শেষ পর্যায়ে, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো এতটুকুই, দেখাচ্ছে নেক্সট ভিডিও।